হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। S B Bengal blog six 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 চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে এসেছি টক ঝাল মিষ্টি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আমি সোমা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো শুরু করা যাক। গ্রামের শাশুড়িদের বন্ধুরা কোনো কাজ বাজ থাকে না ছেলে বিয়ের পর। শাশুড়ি মায়ের শুধু একটাই কাজ থাকে, বৌমার পিছনে কাটি করা। বৌমা কোথায় গেল? বৌমা কার সাথে কথা বলছে যেন? বৌমা রান্না একেবারে ভালো হয়নি। বৌমা এটা কি কাজ করছে দেখি তো ওকে মেরে। বৌমার বাবার বাড়ি থেকে ফ্রিজ দেয়নি, কি কি দিয়েছে সেটা তো বলবে না, যেটা দেয়নি সেটা সবার কাছে গিয়ে বলে আসবে। এটাই হলো শাশুড়ি মা। বৌমা এই কাজটা তুমি পারছো না, সেই কাজটা তো দেখিয়ে দেবে না, উল্টে কথা বলবে। এই রকম কাজ আমি কত করেছি বিয়ের পর। একাই পঞ্চাশটা লোকে রান্না করেছি, বাড়ির কাজ করেছি একা হাতে। তোমার মা তোমাকে কিছুই শেখায়নি? তিনটে লোকের রান্না তাও তুমি করতে পারছো না বৌমা? তা বলি শাশুড়ি মা, আপনি যখন পঞ্চাশটা লোকের রান্না করেছেন তো তিনটে লোকের রান্না তো আপনার কাছে কিছুই নয়, তা আপনিই করে নিন না। আমার মা কোনো টিচার ছিল না শাশুড়ি মা, আমি আমার মায়ের কলিজা ছিলাম, তাই একটা কাপড়ও আমাকে কেচে মিলতে দেয়নি আমার মা। বৌমা এত বেলা পর্যন্ত ঘুমানো চলবে না। বৌমা এত জোরে কথা বলা, হাসি আমার ঘরে চলবে না। তোমার মা কি কিছুই বলেনি তোমাকে, কিছুই শেখায়নি? বউ মানুষ হয়ে দুপুরে ঘুমানো যাবে না, সবার খাওয়া হলে তারপর তুমি খেও বৌমা, কেমন? বৌমা মাথায় ঘোমটা দাও, তোমার শ্বশুর মশাই আছে, ভাসুর আছে। এমন করে শাশুড়িরা বৌমার তো পিণ্ডি চটকে দেয়। এত নিয়ম কোনো জায়গাতে নেই যত নিয়ম আছে শ্বশুর বাড়িতে। এইসব শাশুড়িদেরকে না মাথা থেকে পা অবধি বেশ ভালো করে বিছুতি পাতা ঘষে শুকনো মরিচের ধোয়া দিতে হয় ঘর বন্ধ করে। শাশুড়ি মায়ের যত মাথার পোকা নড়ে গিয়েছিল সব ঠিক হয়ে যাবে, এটাই হচ্ছে একমাত্র ওষুধ। আরে স্কুলের পরীক্ষার সময় টিচাররাও এত গার্ড দেয় না, শাশুড়ি মা যত গার্ড দেয় বৌমাকে। একেই তো মা মনসা শাশুড়ি মা আছেই বাড়িতে, তার উপরে যদি ধুনোর গন্ধ দিতে ননদিনী আসে তাহলে তো বৌমার জীবন পুরাই শেষ। হায় রে খোদা, আমি কোথায় যাবো? তো এখানেই শেষ করছি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।